এই রুমে দশ হাজার পিস হুডির স্টক চলে আসছে শুধু হুডি দশ হাজার পিস এরকম আমাদের আরো পাঁচ ছয়টা রুম আছে প্রত্যেকটা রুমে কিন্তু স্টক আছে দেখেন হুডি এদিকে তিন চারটা লাইন করে দেওয়া কিন্তু এদিকে তিন চারটা লাইন এদিকে তিন চারটা লাইন সলিড হুডি আছে এম্বয়ডারি হুডি আছে প্রিন্ট হুডি আছে এছাড়া জিপার হুডি আছে দেখেন এই সলিড হুডি এরকম হুডি গুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো ষাট টাকা করে আমি স্যাম্পল গুলো চলেন দেখা আমরা আর এক রুমে চলে আসলাম এই রুমে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে এখানে কিছু স্যাম্পল রাখা আছে স্যাম্পলের বাইরেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে জাস্ট কয়েকটা স্যাম্পল খুলে রাখা স্যাম্পলের বাইরেও অনেক কালার ডিজাইন আছে যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছেন সলিড প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে খুবই ভালো ছিল হয় যারা বুকের উপর প্রিন্ট করে নিচ্ছেন এরা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন জায়গা থেকে প্রিন্ট করে অনলাইনে কিন্তু সেল করতে পারেন অথবা যারা দোকান শোরুমে সেল করে অফিস আদালতের জন্য স্কুল কলেজের জন্য যারা ইউজ করে তারা কিন্তু এই সলিড হুডিগুলো ইউজ করে সলিড হুডির কালার কিন্তু শেষ নেই প্রায় চল্লিশটা মতো কালার আছে জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি এছাড়া অনেক বেশি কালার ডিজাইন আছে এছাড়া সোয়েট শার্ট গুলো আছে ফুল হাতা টি শার্ট আছে জ্যাকেট আছে ট্রাউজার আছে বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট গুলো আছে এই হুড়ি গুলা তিনশো তিরিশ জিএসএম এর হুড়ি গুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো ষাট টাকা করে দুইশো ষাট টাকা নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন অনেক বেশি কালার ডিজাইন আছে এছাড়া আমাদের কাছে আছে এম্বোয়ডারি হুড়ি দেখেন কত সুন্দর এম্বোয়ডারি করা নিখুঁত এম্বোয়ডারি করা অনেক বড় এম্বয়ডারি করা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন এমব্রয়ডারি হুডিগুলো পরে মাত্র তিনশো তিরিশ টাকা মাত্র তিনশো তিরিশ টাকায় নিয়ে আপনারা কিন্তু এগুলো সাত আটশো টাকা অনায়িসে বিক্রি করতে পারবেন যাদের দোকান শোরুম আছে তাদেরকে রিকোয়েস্ট করবো একবার হলে হাউজে আসবেন হাউসে এসে প্রোডাক্ট গুলো দেখবেন যদি পছন্দ হয় এরপরে নিবেন পছন্দ না হলে আপনারা নিতে হবে না তবে এইটুকু এনশিওর করতে পারে এইটুকু আমাদের বিশ্বাস আছে যে এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইজের বিভিন্ন কালার ডিজাইন আছে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে এইটুকু গ্যারান্টি দিতে পারে যে এখানে আসলে আপনি খালি হাতে যাবেন না কিছু না কিছু প্রোডাক্ট নিয়ে যাবেন কারণ এত বেশি কালার ডিজাইন দেখেন এম্ব্রয়ডারিগুলো দেখেন এবং প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ আমি যদি আরেকটা দেখাই প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড ব্রাশে দেখেন ওয়ান সাইড ব্রাশের হ্যাভি মোটা কাপড়ের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন গুলো কিন্তু অনেক বড় বড় আপনারা অন্যান্য জায়গায় দেখবেন যে অ্যাম্ব্রয়ডারি খুব ছোট আমাদের গুলো কিন্তু অনেক বড় অ্যাম্ব্রয়েডারি করা থাকবে হ্যাভি অ্যাম্ব্রয়েডারি করা থাকবে এছাড়া আমাদের কাছে প্রিন্টের হুডি আছে দেখেন জাস্ট আমি এগুলো স্যাম্পল দেখাচ্ছি স্যাম্পলের বাইরেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে জাস্ট এই প্রোডাক্টগুলো যারা নিতে চান হাউজি এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারেন অথবা যারা কোরিয়া কন্ডিশন নিতে চান স্ক্রিনের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো তো জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সামনে পেছনে প্রিন্ট করা খুবই সুন্দর কোয়ালিটির এই পোড়াগুলো আমাদের কাছে আছে হুডি শুরু মাত্র দুইশো টাকা থেকে দুইশো টাকা থেকে এই পোড়াগুলো নিতে পারবেন প্রিন্ট সহ সব কিছু গ্যারান্টি থাকবে দেখতে পাচ্ছেন এই প্রিন্টের হুডিগুলো পড়বে মাত্র তিনশো টাকা করে অনলি তিনশো টাকায় এই প্রিন্টের হুডিগুলো নিতে পারবেন এছাড়া আমাদের কাছে আছে জিপার হুডি আপনি যে টাইপের হুডি চান সব টাইপের হুডিগুলো কিন্তু আছে জিপার হুডি জিপার গুলো কিন্তু হেভি জিপার দেওয়া আছে এখানে একটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে হাতায় কিন্তু প্রিন্ট করা আছে এরকম এরকম জিপার হুডি গুলো আমাদের কাছে দশটার মতো কালার আছে সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন ছবি বি সব ডিটেলস পাঠিয়ে দেবো কোয়ালিটি খুবই ভালো হবে তিনশো তিরিশ প্লাস জিএসএম হবে এছাড়া আমাদের কাছে কিন্তু সোয়েট শার্ট আছে দেখেন সোয়েট শার্টের কালারে কিন্তু শেষ নাই প্রচুর সোয়েট শার্ট আছে যারা এই সোয়েট শার্টগুলো নিচ্ছেন তারা আমাদের হাউজে এসে দেখে বুঝে নিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ পাঠিয়ে দিব জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি স্যাম্পলের বাইরেও কিন্তু অনেক বেশি কালার ডিজাইন আছে দেখেন কত সুন্দর প্রিন্টেড আছে কন্টাস্টেড আছে এম্ব্রয়ডারি আছে সব ধরনের ওয়ান সাইড ব্রাশের এই সোয়ে সেট গুলো এবং ফুল টি শার্ট আমাদের কাছে আছে এছাড়া সোয়েট শার্ট টাউজার সহ সব ধরনের আছে বাচ্চাদের সব ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু দেখাচ্ছি স্যাম্পলের বাইরেও কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে প্রত্যেকটাই নাম করা ব্র্যান্ডের এই সোয়েট শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবেন এম্ব্রয়ডারি সোয়েট শার্ট আছে প্রিন্টেড সোয়েট শার্ট আছে আমি যদি একটু কাছ থেকে দেখাই দেখেন কত সুন্দর অ্যাম্ব্রোডারি করা নিখুঁত এম্বোয়ডারি ব্র্যান্ডের এর করা যারা এই প্রডাক্ট গুলো নিচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা করে এই প্রডক্ট গুলো নিয়ে কিন্তু ভালো এটা সেল করতে পারবেন জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি এটা হলো প্রিন্টে দেখেন প্রিন্ট গ্যারান্টি থাকবে প্রিন্ট কিন্তু ফাটবে না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ওয়ান সাইড ব্রাশের তিনশো প্লাস জিএসএম এর এই ছয় গুলো আমাদের কাছে নিতে পারবেন যারা নিচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন অথবা সবাইকে অনুরোধ করবো আপনি হাউজে আসবেন হাউজে এসে প্রোডাক্ট গুলো দেখবেন আমাদের কথার সাথে প্রোডাক্ট মিল আছে কিনা আপনি দেখে বুঝে নেবেন তবে এটাকে এনশিওর করতে পারি এখানে আসলে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে আমি বারবার কিন্তু বলছি যে এত বেশি কালার ডিজাইন এবং এত বেশি ভেরিয়েশন আমি কিন্তু দুইটা আইটেম জাস্ট দেখালাম এরকম আমাদের দশ বারোটা আইটেম আছে শীতের দশ বারোটা আইটেম আছে দোকান শোরুম যারা চালান দোকান শোরুমের জন্য সব ধরনের আইটেম আছে শীতের যত ধরনের আইটেম প্রয়োজন হয় সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে আছে তো যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমরা হাউজে আসবেন ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো উনচল্লিশ নম্বর হাউস অথবা স্ক্রিনের দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা সব ডিটেলস পাঠিয়ে দিবো ছবি সহ প্রাইস সহ আমাদের ঠিকানা ঠিকানা সহ সবকিছু পাঠিয়ে দেবো